সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল ত্বন্বী লাহা রায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মীরা চরিত্রে দুর্দান্ত অভিনয় করছে ত্বন্বী লাহা রায়। এর আগে মিঠাই ধারাবাহিকে তার দুর্দান্ত অভিনয় দেখেছিলাম। আজকাল সিরিয়ালে এমন আবেগঘন মোচড় কয়টা আসে বলো? চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকে হঠাৎ দেখা গেল মীরা আর নেই, চোখ বুজে পড়ে আছে, চারপাশে শোকের ছায়া। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে কান্নার পোস্ট, ভক্তরা শোকবার্তা দিচ্ছে, কিন্তু শেষ দৃশ্যে আসে চমক। এটা ছিল একটা বিভ্রম। মীরা এখনও বেঁচে আছে, তবে আসল চমকটা লুকিয়ে ভবিষ্যতের পর্বে, কারণ ধারাবাহিকের পরিচালক ও প্রোডাকশন টিম জানাচ্ছে এই দৃশ্য একরকম ইঙ্গিত, খুব শীঘ্রই সত্যি সত্যি মারা যাবে মীরা। ত্বন্বী লাহা রায়ের অনবদ্য অভিনয়ে প্রাণ পেয়েছিল মীরার চরিত্র, এবার তার বিদায় কাঁদাবে লাখো দর্শককে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে মীরা চরিত্রটি মারা যাবে। তবে শোনা যাচ্ছে মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে মীরা। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।